সিলেটের প্রখ্যাত বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম আলোচনা থাকলেও এবার এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম.এ. মালেকের কাছ থেকে। সম্প্রতি সময়ে তিনি দাবি করেছেন, ভারতের এক কারাগারে এখনও ইলিয়াস আলী সেখানে বন্দী রয়েছেন এবং সেখানে কিভাবে আছেন সে বিষয়টাও তিনি বলছেন। সেই বিষয়টা যাওয়ার আগে ইলিয়াস আলী কেন ভারতের প্রধান টার্গেট ছিলেন সে বিষয়টা একটু কথা বলি। এখন ভারত সবসময় চায় Bangladesh কে একটা দাস রাষ্ট্র বানিয়ে রাখতে, আর যার ঘোর বিরোধী ছিলেন সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলী। শেখ হাসিনা যখন ভারতকে একের পর এক ট্রানজিট করিডোর দিয়ে আসছিলেন, তখন তার ঘোর বিরোধী হয়ে ওঠেন ইলিয়াস আলী। তখন তিনি জাতিকে বোঝানোর জন্য বিভিন্ন টকশোতে, বিভিন্ন জনসভায় তিনি ভারতের বিষয়ে কথাগুলো বলতে থাকেন। ইলিয়াস আলী বলতে থাকেন, যদি Bangladesh এর উপর দিয়ে রাস্তা করে পশ্চিমবঙ্গ থেকে সেভেন সিস্টার্সে যায় ভারত, তাহলে চিরদিনের জন্য Bangladesh একটা দাস রাষ্ট্রে পরিণত হবে। যেমন করে সিকিম হয়েছে, ভারতও দাস হিসেবেই তাদেরকে বানিয়ে রেখেছে এবং ভুটানের অবস্থাও কিন্তু তার কাছাকাছি। এমনই একটা অকার্যকর একটা দাস রাষ্ট্র ভারত বানাতে চায়। আর যখন এই প্রতিবাদ মুখর হয়ে উঠলেন ইলিয়াস আলী, তারপরেই তাকে গুম করা হয়। তবে সম্প্রতি সময়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম.এ. মালেক বলছেন, নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করে শেখ হাসিনা সরকার, কারণ ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক ছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরবেন। এম.এ. মালেক বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাকে চায়ের দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াত প্রত্যাখ্যান করে আমি শেখ হাসিনার শর্ত দিয়েছিলাম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি বলেন, গত 15 বছর এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি ফ্যাসিস্ট হাসিনা, তাই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তাকে। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সিলেটে দুর্গ গড়ে তোলা হয়েছিল। বিএনপির নেতাকর্মীদের উপর হামলা মামলা করে থামাতে পারেনি। সিলেটে বিএনপির নেতাকর্মীরা সবসময় প্রতিবাদ জানিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। যুক্তরাজ্য বিএনপি সভাপতি জিয়াউর রহমানের হাত ধরে বিএনপির রাজনীতিতে এসেছি বলেন তিনি। এখনও রয়েছি। যখন যুক্তরাজ্যে ছিলাম তখন দেশের স্বার্থে প্রতি সোমবার ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে বছরের পর বছর আন্দোলন করেছি। প্রসঙ্গত, 2012 সালের 17 এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার সহ ইলিয়াস আলী নিখোঁজ হন। ইলিয়াস আলী তারপর আর ফিরে আসেননি। বিএনপির এই প্রভাবশালী নেতা। বিএনপির অভিযোগ, তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে গুম করেছে। তবে চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য উঠে এসেছে এমন, যেখানে ভারত বিরোধী কাউকে Bangladesh এ গুম করা হতো, তাদেরকে বেশিরভাগই তাদের চিহ্ন পাওয়া যেত ভারতে। তো ওই সূত্র ধরে এম.এ. আব্দুল মালেক বলছেন, হয়তোবা ইলিয়াস আলীকেও ভারতের কোনো কারাগারে তাকে গুম করে রাখা হয়েছে। কোনো একদিন হয়তোবা ইলিয়াস আলীও দেশে ফিরবেন।